We made good use of the power play while we were batting.
নিঃসন্দেহে মুস্তাফিজ তার নিজের দিনে সেরা বোলার। চেন্নাইয়ের বিপক্ষে অবিশ্বাস্য জয় পেয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে মুস্তাফিজকে প্রশংসা ভাসিয়ে একই বলল লখনৌ সুপার জায়ান্টের অধিনায়ক কে এল রাহুল। দর্শক, গতকাল আইপিএলের উনচল্লিশতম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে মুখোমুখি হয় মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস। আগের দিন শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভার শেষ করে দুইশো দশ রানের বিশাল সংগ্রহ পায় চেন্নাই সুপার কিংস। আর দুইশো এগারো রানের লক্ষ্য তাড়া করতে নেমে মার্কাস স্টয়নিসের অবিশ্বাস্য বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে জয়ের দিকে আগাতে থাকে লখনৌ সুপার জায়ান্ট। আর জয়ের জন্য শেষ ওভারে লখনৌ সুপার জায়ান্টের প্রয়োজন ছিল সতেরো রান। আর শেষ ওভারে চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াদ এবং মহেন্দ্র সিং ধোনি ভরসা করেন মুস্তাফিজের ওপর, কিন্তু দুর্ভাগ্যবশত সে ওভারের প্রথম বলেই ছয় খেয়ে বসেন এই কাটার মাস্টার। এরপর টানা তিন বলে তিনটি বাউন্ডারি খান মুস্তাফিজুর রহমান, যার ফলে তিন বল হাতে রেখে খুব সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় লখনৌ সুপার জায়ান্ট। আর মুস্তাফিজের এমন বাজে বোলিং দেখে রীতিমতো হতাশ হয়েছে চেন্নাই সুপার কিংসের সকল খেলোয়াড়রা। আর চেন্নাইয়ের বিপক্ষে এরকম অবিশ্বাস্য জয় পেয়ে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে লখনৌ সুপার জায়ান্টের অধিনায়ক কে এল রাহুল বলেন, নিজের দিনে যারা ভালো পারফর্ম করে দিন শেষে তাদেরই জয় হয়। তবে চেন্নাইয়ের বোলার মুস্তাফিজ আজকের ম্যাচে খারাপ বোলিং করেছে মানে এটা নয় সে ভালো বোলার না। টুর্নামেন্টের শুরু থেকে মুস্তাফিজ যেভাবে পারফর্ম করে এসেছে, এতে করে নিঃসন্দেহে এবারের আসরে এখন পর্যন্ত সেরা বোলার মুস্তাফিজুর রহমান। এক ম্যাচে একটা প্লেয়ার খারাপ করলে তাকে কোনোভাবে জাজ করা যায় না। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মুস্তাফিজকে নিয়ে কে এল রাহুলের এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।